চাহে না মরে, ওই আমি মাস্টার দাকে চাই গো,
ও আরা
আরে ভাই
সে যদি চাহে না মরে। আমাদের আঁকা বাঁকা নদী, আমরা এখন আছি মাছিড়া গ্রামে, তাই আমাদের বুঝতে পারছেন না এখন আঁকা বাঁকা জল যাচ্ছে পুরো। এখন আমাদের টুকু তপন দা কিছু কিছু বলো।
কি আর বলবো রে ভাই, এই দুঃখের জ্বালা ঘরে বসে কাটাই, সময় কাটাই, তোমাদের তো আর দেখা নাই পাই।
আচ্ছা আচ্ছা
যাই হোক, অনেকদিন পরে আজ তোমার সঙ্গে দেখা হইলো, তো মনটা একটা ফুর্তি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই ইনি হচ্ছেন আমাদের এই যে বডি ফিল্ডার, আমাদের ম্যানেজার প্রদীপ মাহাতো, প্রদীপ কুমার মাহাতো।
দুর্ভিক্ষের প্রতীক।
হ্যাঁ, এমন ভ্যাস করে রাখিয়েছেন, মানে কি বলবেন এখন ম্যানেজার, মানে যেমন কি হয়ে গেছে বুঝতেই পারছেন না, এখন চাষের দিন
মায়ার প্রদীপ। প্রোগ্রাম না থাকলে ম্যানেজাররা একবারেই মানে হালে ডালে,
হালে ডালে একবারে, দেখছেন তো।
প্রোগ্রাম থাকলে মচে পাক মারে।
তাহলে আমরা চলে এসেছি এই নদী, নদী স্নান করবো মাঝিড়া গ্রামে। তারপরে এই তপন দাকে একটা অনুরোধ করছি, গান হোক,
ই বাবা রে।
হয়ে যাক হয়ে যাক হয়ে যাক হয়ে যাক হয়ে যাক।
একটা গান হোক, তপন দাকে বলছি।
তবে এই ভরা বরষাকালে
কি হইলো ভাই?
ও
আর জল নাই দাদা খালে বিলে।
বারে ভাই,
জুড়তে হোক না জুড়ে।
ঘুরে আর একবার বলো।
এই ভরা বরষাকালে আর জল নাই দাদা খালে বিলে।
তারপর
তবে ঘরের বহু কাঁদে ঘরে ভকে, ওহো ঘরের বহু কাঁদে ঘরে ভকে, বলি দাদা হে ই বছরটা কি যাবে কে দুঃখে ভুখে।
ও না না দুঃখে হবে নাই।
আমরা যে সারা গান করছি।
তো যাই হোক, এই আমাদের টুকু মানে কি বলবো, আমরা তো সবাই আছি, তো বলে টুকু লাইভ হয়ে যাক, এই কারণের জন্য আমরা টুকু এইখানে টুকু আড্ডা মারছি, ঠিক আছে।
জুড়তে হবে ভাই। চলো চলো চলো, স্নানটা করো,
তো এরপর থেকে চলে যাবো আমরা এখান থেকে, মানে স্নান করে মাঝিড়া, মাঝিড়ার থেকে আবার চলে যাবো অন্য জায়গা, তারপরে ওই রাস্তা যেতে যেতে আরো গান হবে, ঠিক আছে। আপনারা লাইনে থাকবেন।
লাইভে থাকুন, বেঁচে থাকুক।
মোহাম্মদ দা,
এটা কি লিখছে দাদা দেখো না, দাদা এটা কি লিখছে দেখো না, কমেন্ট করছে নাকি দেখো না তো, কমেন্ট কোন দেখো দেখো।
মোহাম্মদ দা, ইয়াকে অনেকে মোহাম্মদ দা বলে। ঝাপসা আসছে ছবিটা, ছবিটা ঝাপসা আসছে, উল্টা দিকে লাগলো না। লাইভে আছো নাকি?
হ্যাঁ লাইভে আছে।
বারিন্দা ভালো করে করবো,
যাই হোক আরো ভালো করে হবে লাইভ। এখন আমরা একটু মজা করলাম, ঠিক আছে। তো যাবে এখন স্নানটা করে নি। এখন এই নদী এখন দেখছো তো, এখন পুরা এখন জল আছে, এখন নদীটা মানে স্নান করতে বহুত আরাম, ভালো লাগছে।
আমার দিকে ঘুরায় না।
কোনটা কি করতে হয়, কি করতে হয়,
তবে বন্ধু বিহনে ফিনিশ করো
কোনটা করতে হয় দেখা বুঝতে লাগবে।
না, ও ঠিক আছে।
ঠিক আছে,
1 2 স্টপ।
ক্যান্সেল।